বিপ্লবের পর রাষ্ট্র গঠনে ভয় বা লোভ লালসায় যুব সমাজ যেন পথহারা না হয় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির ইফতার মাহফিলে তিনি এই আহ্বান জানান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বলেন, গণঅভ্যুত্থানের পর রাজনীতিকদের কাছে যুব সমাজের অনেক প্রত্যাশা ছিল, তবে বিভিন্ন বিরোধের কারণে সেটি পূরণে ব্যর্থ হচ্ছেন তারা। রাজনীতির চরম অবক্ষয় হয়েছে মন্তব্য করে দেশের উন্নয়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বানও জানান জামায়াতের আমির। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানান অন্য দলের নেতারা।
আমি ভুল করলেও বলে স্যার আসানো, আমি শুদ্ধ করলেও বলে স্যার অসম্ভব কাজ আপনি সাধন করেছেন। এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয় আমি আর মানুষ থাকি না, রাজনীতিবিদরা আমরা অতিমানব হয়ে যাই। এটা রাজনীতি এবং দলের পতন নয়, একটা সভ্যতার পতন ঘটায়।